চ্যানেলে আপনাদেরকে স্বাগত। তো আমরা আমাদের চ্যানেলে একটা নতুন একটা কোর্স শুরু করতে যাচ্ছি। তো কোর্সটা হচ্ছে এস্টিমেটের উপর, এস্টিমেট কোর্স। তো এটা নতুনদের জন্য, যারা বিগিনার আছে তাদের জন্য। তো যারা সিভিল ইঞ্জিনিয়ারিং বা আর্কিটেকচার ডিপার্টমেন্টের স্টুডেন্ট আছে তারা এই কোর্সটা করতে পারবে, অথবা যারা যে কেউ যারা বিল্ডিংয়ের এস্টিমেট শুরু থেকে শেষ পর্যন্ত শিখতে চান, অর্থাৎ বিল্ডিংয়ের কতটুকু খরচ হবে বা কি পরিমাণ মালামাল লাগবে, তো সেইটা আপনারা যারা শিখতে চান তারা এই কোর্সটা শুরু থেকে শেষ পর্যন্ত করতে পারেন। তো এটাতে আমরা পার্ট আকারে কোর্সটা সম্পূর্ণ করব, part one, part two, part three এভাবে। তো এটা সিরিজ আকারে আসবে। তো এই সিরিজে আমরা একটি বিল্ডিংয়ের সম্পূর্ণ এ টু জেড, একটি বিল্ডিংয়ের সম্পূর্ণ এস্টিমেট অ্যান্ড কস্টিং বের করা শিখব। অর্থাৎ একটি বিল্ডিং তৈরি করতে কি পরিমাণ মালামাল লাগবে এবং কত টাকা খরচ হবে সবকিছু শিখব। যেমন এখানে কিছু কাজ দেওয়া আছে, যেমন মাটি কাটার কাজ, অর্থাৎ ফাউন্ডেশনে যে মাটি কাটতে হয় সেটা, টাইলস, তারপর ফুটিং, ফুটিংয়ের মধ্যে আরসিসি কাজের হিসাব প্লাস ফুটিং, এখানে মালামালের খরচের হিসাব, কলাম, একইভাবে বিম, ছাদ, সিঁড়ি, পাইল ইত্যাদি। আরসিসি এস্টিমেটিং এবং কস্টিং শিখব এই কোর্সের মধ্যে আমরা। আর প্রথমে আমরা তাহলে আমরা জেনে নিই এস্টিমেটটা কি, এস্টিমেটের সংজ্ঞাটা। সকল ধরনের প্রকৌশলী কাজ করার পূর্বে সম্ভাব্য মালামালের পরিমাণ ও খরচের হিসাব বের করা, এটা হলো এস্টিমেট। আর এস্টিমেট করার জন্য যেটা আমাদের লাগবে সেটা হচ্ছে ডিজাইন বই, অর্থাৎ ইঞ্জিনিয়ার যে বইটাতে যেটা ডিজাইন করে একটা বই তৈরি করা হয়, সবকিছু ডিটেলস এখানে ফুটিং, কলাম, বিম, ছাদ, ফ্লোর প্ল্যান এক্সেট্রা সবকিছু মিলে যে একটা বই তৈরি করা হয় সেটা হচ্ছে ডিজাইন বই। তো ডিজাইন বই হতে আমরা এস্টিমেট এবং কস্টিংটা বের করতে হবে। তো আমাদের একটা ডিজাইন বই লাগবে। তো নর্মালি যে ডিজাইন বইগুলো থাকে, যেমন এরকম, এটা এ ফোর সাইজে থাকে, এ থ্রি সাইজের একটা বই থাকে, যেটা ডিজাইন করা হয়, যেখানে কলাম, বিম ইত্যাদির সবকিছু ডিটেলস ডিজাইন থাকে এবং এখান থেকে এটা হিসাব করে এস্টিমেট এবং কস্টিংটা বের করতে হয়। তো আমাদের একটা আমরা যে বইটা থেকে ডিজাইনটা করব, আমাদের যে বইটা আছে সেটা হচ্ছে এখানে আমাদের মধ্যে যে বইটা আছে সেটা আমার এখানে পিডিএফ ফাইল আকার আছে। তো এই এই বইটা আমি পিডিএফটা আমি ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, চাইলে কেউ এটা ডাউনলোড করে নিজের মতো কাজ করতে পারবে। তো আমার এখানে প্রত্যেকটা পেজ, অর্থাৎ একটি বইয়ের মধ্যে একটি বিল্ডিংয়ের ডিজাইন করতে যে কয়টা এখানে ডিজাইনের মধ্যে যে কয়টা ডিজাইন কম্পালসারি যেগুলো, তো এগুলো সবগুলো এখানে আছে। অর্থাৎ ফ্লোর প্ল্যান, তারপর এখানে কলামের সেন্টার লাইন, তো কলাম শিডিউল, তারপর এটা হচ্ছে গ্রেড বিম, গ্রেড বিমের সেকশন, এটা রুফ বিম, রুফ বিমের সেকশন, এটা ফাউন্ডেশন অর্থাৎ এটার ফুটিংয়ের ফাউন্ডেশনের প্ল্যান, তারপর এটা হচ্ছে এটা হচ্ছে রুফ ছাদের ডিজাইন, তারপর এটা হচ্ছে স্টিয়ার, এরপর এটা হচ্ছে ফাউন্ডেশনের সেকশন। তো এই কয়েকটা ডিজাইন আছে, আরো কয়েকটা ডিজাইন আছে, এই সবগুলো লাগে আমাদের এস্টিমেট করতে একটা বিল্ডিং এর সম্পূর্ণ। তো আমরা এক একটা ক্লাসে এক একটা কাজ করব। তো আজকে হচ্ছে আমাদের পার্ট ওয়ান। তো আজকে আমরা ফুটিং এর, আজকে আমরা মাটি কাটার কাজটা করব, মাটি কাটার এবং সোলিং এর হিসাবটা করব।
তো যেমন এটা এটা হচ্ছে পাইলের ডিজাইন। তো এগুলো প্রত্যেকটা পার্ট আকারে ভিডিওগুলো থাকবে। তো আজকে আমরা ফার্স্ট ক্লাসটা শুরু করতেছি। তো পার্ট ওয়ানে আমরা মাটি কাটার কাজের হিসাবটা বের করব, মাটি কাটার কাজের হিসাব বের করব, তারপর সোলিংয়ের মধ্যে কি পরিমাণ বালির লাগবে এবং সোলিংয়ের মধ্যে কি পরিমাণ ইট লাগবে সেটা বের করব। তো সেটা বের করার জন্য আমরা ডিজাইনের মধ্যে আমাদের এটার ফাউন্ডেশনের প্ল্যানটা লাগবে, এটা হচ্ছে ফাউন্ডেশনের প্ল্যান, আর আমাদের ফাউন্ডেশনের সেকশনটা লাগবে, ফুটিংয়ের প্ল্যান আর সেকশনটা লাগবে, কারণ আমরা এখানে কি পরিমাণ ফুটিং করার জন্য মাটি কাটতে হবে সেই হিসাবটা বের করব। প্লাস এখানে যে এখানে স্যান্ড ফিলিং আছে, স্যান্ড ফিলিংটা অর্থাৎ ফুটিং করার জন্য নিচে যে পরিমাণ বালি ভরাট করতে হয় বালির পরিমাণটা বের করব। এরপর বালির উপরে যে একটা সোলিং বসানো হয়, এখানে দেওয়া আছে দেখতে পাচ্ছেন তিন ইঞ্চি ডিএফএস। তো এখানে যে তিন ইঞ্চি সোলিংটা দেওয়া আছে ইটের, তো সেই সেটা বের করব, ইটের পরিমাণটা বের করব। এরপর এখানে মাটি কি পরিমাণ মাটি কাটতে হবে সেই হিসাবটা বের করব। তো যেমন এটা হচ্ছে ইটের সোলিং, আমি এখানে এটা যদি এভাবে আঁকি, ফুটিং করার সময় যেটা ইট বসানো হয় এভাবে প্রথমে বালু বিছানো হয়, বালির উপর ইট বসানো হয়, তারপর ফুটিং করা হয়। তো পার্ট ওয়ানে আমরা কি করব, মাটি কাটার পরিমাণটা বের করব। এখানে যে স্যান্ড ফিলিং করা হবে, বালি দেওয়া হয়, বালির পরিমাণটা বের করব, ব্রিকের পরিমাণটা, ব্রিক এখানে যে ব্রিকটা ব্রিকের সোলিং করা হবে, সোলিংটা এখানে ব্রিক কি পরিমাণ ইট লাগবে সেটা বের করব। এটার জন্য আমরা প্রথমে আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে এখানে ফুটিং কিরকম আছে সেটা আমাদের দেখতে হবে। এখানে আমি একটু জুম করতেছি, এখানে আমার এফ ওয়ান আছে, এটাও এফ ওয়ান, এফ ওয়ান আর এফ টু আছে দুইটা। তো এফ ওয়ান কেন দেওয়া হয়েছে, এটা হচ্ছে ফুটিং ওয়ান, অর্থাৎ যে এগুলো সবগুলো এক সাইজের, এক সাইজের সবগুলোকে এফ ওয়ান দেওয়া হয়েছে, আর এদিকে এক সাইজের সবগুলোকে এফ টু দেওয়া হয়েছে। যদি অন্য সাইজের আর একটা ফুটিং থাকতো তাহলে সেটাকে এফ থ্রি দেওয়া হতো। সব যেহেতু ওগুলো এক সাইজের আছে সবগুলোকে এক নাম দিয়ে খরচ করতে হবে। এখানে আমরা যেগুলো এফ ওয়ান চার ফিট বাই চার, এটা চার ফিট বাই চার ফিটের যে ফুটিংগুলো আছে সবগুলোকে এফ ওয়ান, আর যেটা এখানে কত সাত ফিট পাঁচ ইঞ্চি, তারপর এক ফিট, এদিকে এদিকে তিন ফিট, টোটাল হচ্ছে এগারো ফিট পাঁচ ইঞ্চি বাই চার ফিট, এটাকে এফ টু দেওয়া হয়েছে। তো আমরা এখানে প্রথমে ফুটিংটা দেখবো। এখানে দেখতে পাচ্ছি ফুটিংয়ের মধ্যে কলামের সেন্টারটা, এখানে কলামের কলামের পজিশনটা এখানে ভিন্ন আছে, তো এটা আমাদের দরকার নাই, কলামের পজিশন আমাদের দেখার দরকার নাই। ফুটিংয়ের সাইজ যেহেতু চার ফিট বাই চার ফিট, তো এখানে সোলিং এবং ইট সেম লাগবে আর মাটি কাটার কাজও সেম হবে। তাহলে এটা আমাদের কলামের সেন্টারটা আমাদের দেখার দরকার নেই, কলামটা কোন পজিশন আছে, আমরা জাস্ট ফুটিং এর মাপটা দেখবো। এখানে চার ফিট বাই চার ফিট, চার ফিট বাই চার ফিট ফুটিংটা।
তো আমরা ফুটিংয়ের মাপটা পেয়ে গেলাম। এটা যেটা এটা ফুটিং আছে এটা লং হচ্ছে এগারো ফিট পাঁচ ইঞ্চি। আমরা যদি এগুলো সবগুলো যোগ করি এগারো ফিট পাঁচ ইঞ্চি, আর শর্ট যেটা আছে সেটা হচ্ছে চার ফিট, আর এটা হচ্ছে এফ ওয়ান হচ্ছে চার ফিট বাই চার ফিট। আমরা এখানে সেকশনে দেখলেও এটা দেখতে পারবো, সেকশনে দেখতে পাচ্ছি যেটা এফ ওয়ান ফুটিং সেটা চার ফিট বাই চার ফিট, আর যেটা এফ টু ফুটিং সেটা এগারো ফিট পাঁচ ইঞ্চি বাই চার ফিট। তো এবার আমরা এটার মাটি কাটার পরিমাণটা বের করব। তো এটা ইজিএল, এটা হচ্ছে গ্রেড বিম জিবি, আর ইজিএল হচ্ছে মাটির লেভেল, ঠিক আছে? এটা হচ্ছে মাটির লেভেল। মাটির লেভেল থেকে একদম শেষ পর্যন্ত এটার যে মাটিটা কাটতে হবে সেটা হচ্ছে সাত ফিট। এখানে ইজিএল থেকে এদিকে একদম শেষ পর্যন্ত হচ্ছে সেভেন ফিট, সাত ফিট। তো আমরা এখানে মাটি কাটার পরিমাণটা বের করতে পারবো। তো এর জন্য প্রথমে আমাদের আয়তন বের করতে হবে। আমাদের এখানে ফুটিং এর আয়তনটা বের করতে হবে, এফ ওয়ান এর আয়তন, এফ টুর আয়তন একইভাবে বের করতে হবে। তাহলে এফ ওয়ান কত? এফ ওয়ান হচ্ছে এফ ওয়ান এর ক্ষেত্রফলটা হচ্ছে চার ফিট, এখানে চার চার গুণ করতে হবে। তাহলে আমরা এখানে এফ ওয়ান এর ক্ষেত্রটা পেয়ে যাব। তাহলে এফ ওয়ান এর ক্ষেত্রটা বের করে ফেলি আমরা প্রথমে। এফ ওয়ান হচ্ছে চার ফিট বাই চার ফিট। প্রথমে আমরা চার ফিট লিখব, চার ফিট ইন্টু চার ফিট, তাহলে কত আসতেছে? আমরা যদি গুণ করি চার চারে ষোলো, ষোলো স্কোয়ার ফিট। তাহলে ষোলো ষোলো স্কোয়ার ফিট, স্কোয়ার ফিট, যেহেতু আমরা ফিটে সবকিছু ফিটে হিসাব করতেছি তাহলে ষোলো স্কোয়ার ফিট আসবে। তো আমাদের প্রথম যে এফ ওয়ান ফুটিংটা সেটার ক্ষেত্রটা আমরা একটা একটা ফুটিং এর ক্ষেত্র পেয়ে গেলাম, এখানে একটা ফুটিং এর ক্ষেত্র পেয়ে গেলাম। কিন্তু আমার তো একটা ফুটিং না, এফ ওয়ান, এফ ওয়ান আমার কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সবগুলো আমরা হিসাব করে ফেললাম। এখানে আমাদের এফ ওয়ান আছে ছয়টা। তাহলে আমি একটা ফুটিং এর ক্ষেত্রকে ছয় দিয়ে গুণ করে দিলে আমার সবগুলো ফুটিং এর ক্ষেত্র এফ ওয়ান ফুটিং এর ক্ষেত্র বের হয়ে যাবে। তাহলে আমরা এটাকে ছয় দিয়ে গুণ দিব, ইন্টু সিক্স। তাহলে ছয় দিয়ে গুণ দিলে কত আসে? ষোলো ইন্টু ছয়, ষোলো গুণ ছয়, ছিয়ানব্বই, ছিয়ানব্বই স্কোয়ার ফিট। তাহলে আমার এফ ওয়ানের টোটাল ক্ষেত্রটা পেয়ে গেলাম, আমার এফ ওয়ানের টোটাল ক্ষেত্রটা পেয়ে গেলাম। টোটাল ক্ষেত্রটা হচ্ছে ছিয়ানব্বই স্কোয়ার ফিট। এবার আমি এফ টুটা বের করব। তাহলে আমার এখানে এফ টুটা কত আছে? এফ টুটা আমি এটা পুরোটা এখান থেকে এখান থেকে শুরু করে এগারো ফিট পাঁচ ইঞ্চি, এখান থেকে এখানে কত? এগারো ফিট পাঁচ ইঞ্চি। তাহলে আমরা এটার লংটা হচ্ছে এগারো ফিট পাঁচ ইঞ্চিটা লিখে ফেলি, এগারো ফিট পাঁচ ইঞ্চি ইন্টু চার ফিট, এদিক থেকে এটা চার ফিট।
তাহলে আমরা এবার এটা গুণ করব, কিন্তু এখানে একটু সমস্যা আছে, যেহেতু আমরা সবগুলা ফিটে হিসাব করতেছি, কিন্তু আমার এখানে এগারো ফিটটা ঠিক আছে, পাঁচ ইঞ্চি আছে, এগারো ফিটের সাথে পাঁচ ইঞ্চি আছে, এগারো ফিট পাঁচ ইঞ্চি আছে, চার ফিটটা কোনো সমস্যা নেই। এই ইঞ্চিটাকে আমাকে যেহেতু আমরা সবকিছু ফিটে হিসাব বের করব, তাহলে আমার ইঞ্চিটাকে ফিটে নিয়ে যেতে হবে। তাহলে পাঁচ, আমরা যদি এগারো ফিটটা রাখি এখানে, পাঁচ ইঞ্চিটাকে যদি ফিটে কনভার্ট করি, এটা এগারো ফিটের সাথে যোগ করে দিই, তাহলে আমার টোটাল এটা ফিটে কনভার্ট হয়ে যাবে। তাহলে আমরা এটা ফিটে কনভার্ট করে ফেলি, যেমন এখানে দেওয়া আছে, আমরা জানি বারো ইঞ্চি সমান এক ফিট, তাহলে পাঁচ ইঞ্চিকে যদি আমি ফিটে কনভার্ট করতে চাই, তাহলে এখানে দেখতে পাচ্ছি পাঁচকে বারো দিয়ে ভাগ দিব, পাঁচকে যদি বারো দিয়ে ভাগ করি তাহলে আমার এটা ফিটে কনভার্ট হয়ে যাবে, ফাইভ ডিভাইডেড বারো, zero point four one, zero point four one feet. তাহলে পাঁচ ইঞ্চি সমান zero point four one feet, পাঁচ ইঞ্চিকে ফিটে কনভার্ট করলে কত, zero point four one feet. তাহলে এগারো ফিটের সাথে যদি আমি zero point four one feet যোগ করে দিই, তাহলে এখানে দেখতে পাচ্ছি এগারো ফিট পাঁচ ইঞ্চি, এগারো ফিট প্লাস পাঁচ ইঞ্চিকে ফিটে কনভার্ট করলে zero point four one feet, তাহলে এটা টোটাল যোগ করলে এগারো দশমিক চার এক feet, eleven point four one feet. এটা হচ্ছে আমাদের এগারো ফিট পাঁচ ইঞ্চির ফিটে কনভার্ট। এগারো ফিট পাঁচ ইঞ্চি ফিটে কনভার্ট করলে eleven point four one feet. তাহলে আমরা এটাকে ফিটে কনভার্ট করে ফেললাম, এটাকে ফিট এটাকে ফিটে কনভার্ট করে ফেললাম, আর ফোরটা একই থেকে যাবে, ফোরের কোনো সমস্যা নেই, ইকুয়াল টু। এবার আমরা এটা ক্যালকুলেটরে গুণ করতে পারবো, যেহেতু দুটোটা ফিটে কনভার্ট হয়ে গেছে। Eleven point four one into four কত আসতে আসতেছে forty five point six four, পঁয়তাল্লিশ দশমিক ছয় চার, পঁয়তাল্লিশ দশমিক ছয় চার স্কোয়ার ফিট। তাহলে আমি একটা ফুটিংয়ের পেয়ে গেলাম F two, F two F two এর একটা ফুটিংয়ের ক্ষেত্রফল পেয়ে গেলাম। আমার এফ টু আছে টোটাল দুইটা, তাহলে দুইটা ফুটিং আছে, তাহলে আমরা আমরা দুই দুই দিয়ে গুণ করব, তাহলে এটাকে আমরা দুই দিয়ে গুণ করব, তাহলে দুই দিয়ে গুণ করলে forty five point six four into two, এটাকে দুই দিয়ে গুণ করলে নাইনটি ওয়ান পয়েন্ট একানব্বই দশমিক দুই আট, ninety one point two eight, একানব্বই দশমিক দুই আট স্কোয়ার ফিট। তাহলে আমার এখানে এটা চলে আসলো এফ টু এর পরিমাণ, আর এখানে এফ ওয়ান এর পরিমাণ। এবার আমি টোটাল বের করতে চাইলে দুটোটা যোগ করে দিলে আমার এখানে যতগুলো আমার ফুটিং আছে সবগুলো ফুটিং এর ক্ষেত্র এখানে চলে আসবে। সবগুলো ফুটিং কত স্কোয়ার ফিট এটা আমি পেয়ে যাব, সবগুলো ফুটিং এর ক্ষেত্র কত স্কোয়ার ফিট আমি পেয়ে যাব। পেয়ে গেলে আমি এখানে কয়টা ইট লাগবে সেটা এবং বালি লাগবে সেটা বের করে ফেলতে পারবো। তো আমি টোটালটা বের করে ফেলি। টোটাল হচ্ছে ছিয়ানব্বই যোগ একানব্বই দশমিক দুই আট সিএফটি, তাহলে আমি যোগ করি একানব্বই দশমিক দুই আট সিএফটি যোগ ছিয়ানব্বই, টোটাল একশো সাতাশি দশমিক দুই আট। টোটাল হচ্ছে কত? One eight seven two eight, একশো সাতাশি দশমিক দুই আট স্কোয়ার ফিট। তাহলে আমার টোটালটা চলে আসলো এখানে। টোটাল কত স্কোয়ার ফিট আমার এখানে ক্ষেত্র আছে ফুটিংটার, সেটা আমার চলে আসলো। এবার আমি সেখানে এখানে কত কি পরিমাণ ইট লাগবে এবং বালি লাগবে সেটা বের করতে বের করে ফেলতে পারবো। তো তো এবার আমরা এটার সোলিং এর বালির পরিমাণটা আর সোলিং এর যে ইটের পরিমাণটা লাগবে সেটা বের করব। এখানে আমরা যে ডিজাইনে যদি আমরা দেখি, এখানে সেকশনের মধ্যে আমরা দেখতে পারবো এখানে এটা পুরাটা জুড়ে ফুটিং এর পুরা এই অংশটুকু জুড়ে প্রথমে বালি বিছানো হবে, তারপর বালির উপর ইটের সোলিং ফ্ল্যাট সোলিং করা হবে। তাহলে আমরা যদি এটা সেকশনের মধ্যে দেখি, পাঁচ ইঞ্চি স্যান্ড ফিলিং, পাঁচ ইঞ্চি এখানে আমরা বালি দিব, ঠিক বালির উপরে তিন ইঞ্চি এখানে ইট দেওয়া আছে ডিজাইনের মধ্যে, এখানে ইটের ফ্ল্যাট সোলিং দেওয়া আছে। তো আমরা এখানে কি পরিমাণ বালিটা লাগবে আর প্লাস এটার সাথে কি পরিমাণ ইটটা লাগবে সেটা আমাদের বের করতে হবে। তাহলে আমাদের এখানে যদি আমরা কি পরিমাণ বালিটা দিব তাহলে আমাদের আয়তনটা বের করতে হবে। তাহলে আমাদের দৈর্ঘ্য লাগবে, যেমন এটার এফ টু এর যদি আমরা কি পরিমাণ বালু বিছানো হবে সেটা বের করি ডিজাইন থেকে, এগারো ফিট পাঁচ ইঞ্চি ইন্টু চার ফিট গুণ করব, প্লাস এখানে এটার সাথে তিনটা আমাদের এখানে তিনটা মাপ লাগবে, এটা হচ্ছে দৈর্ঘ্য, প্রস্থ আর হাইট, উচ্চতাটা লাগবে। তাহলে আমাদের পাঁচ ইঞ্চি উচ্চতা, পাঁচ ইঞ্চি বালি ভরাট করব। বালির পরিমাণটা যদি আমরা বের করি, দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, এই তিনটা মান যদি আমরা গুণ করে দিই তাহলে আমাদের এখানে কি পরিমাণ বালি বিছাতে হবে সেটা বের হয়ে যাবে, কত সিএফটি বালি লাগবে সেটা বের হয়ে যাবে। যেহেতু আমরা এখানে তিনটা মান আসতেছে ফিটে, একটা এখানে এগারো ফিট পাঁচ ইঞ্চি, এদিকে চার ফিট আর এদিকে পাঁচ ইঞ্চি, এটা একটা মাপ, তিনটা মাপ আছে, তাহলে এটা ঘন ঘন ফিট হবে, কিউবিক ফিট হবে। তো প্রথমে আমরা বালির পরিমাণটা বের করে ফেলি। তাহলে আমরা এটা বালির পরিমাণটা বের করব। তাহলে আমাদের টোটাল এখানে আমাদের এটা টোটাল পুরাটা জুড়ে পুরাটার ক্ষেত্রটা তো আমরা বের করে ফেলছি, এফ ওয়ান এফ টু মিলে সম্পূর্ণ ক্ষেত্রটা আমরা পেয়ে গেছি একশো সাতাশি দশমিক টু আট দুই আট সিএফটি, সরি এসএফটি, একশো সাতাশি দশমিক দুই আট এসএফটি স্কোয়ার ফিট। তাহলে আমাদের এটা আলাদা আলাদা একটা একটা করে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা গুণ করে করে আলাদা আলাদা করে বের করার দরকার নাই, তোমরা চাইলে আলাদা আলাদা বের করতে পারবে। যেমন আমরা যদি এফ ওয়ানের এখানে কি পরিমাণ স্যান্ড ফিলিং করতে হবে সেটা যদি আমরা বের করতে চাই, চার ফিট ইন্টু চার ফিট গুণ করব, ইন্টু এটার সাথে পাঁচ ইঞ্চিটাকে ফিটে কনভার্ট করব, এটার সাথে গুণ করে দিব, তিনটা মান যদি আমরা গুণ করে দিই আমার এই একটা ফুটিংয়ে কি কত সিএফটি বালি সেটা বের হয়ে যাবে। আর যত সিএফটি বালিটা আসবে সেটাকে আমরা সম্পূর্ণ ফুটিংয়ের জন্য বের করতে চাইলে এখানে ছয়টা ফুটিং আছে এফ ওয়ান, ছয় ছয় দিয়ে গুণ করে দিব, তাহলে টোটাল এফ ওয়ানের জন্য কতটুকু বালি লাগবে বের হয়ে যাবে। এরপর একইভাবে এফ টু এটা বের করবো। তো আমরা যেহেতু সবগুলা ফুটিংয়ের এখানে ক্ষেত্রটা দৈর্ঘ্য প্রস্থটা একসাথে আমরা গুণ করে ফেলছি অলরেডি, আমরা সবগুলো ফুটিংয়ের দৈর্ঘ্য প্রস্থ গুণ করে আমরা সবগুলো এটার ক্ষেত্রটা বের করে ফেলছি। ক্ষেত্রের সাথে যদি আমরা ইন্টু উচ্চতাটা গুণ করে দিই আমাদের আয়তনটা চলে আসবে, মানে কত সিএফটি বালি লাগবে সেটা চলে আসবে। তাহলে দেখি এখানে টোটাল আমাদের একশো একশো সাতাশি দশমিক দুই আট এসএফটি স্কোয়ার ফিট এখানে বালি বিছাতে হবে। তো এটার সাথে আমরা গুণ করব হচ্ছে উচ্চতা। তো উচ্চতা আছে হচ্ছে আমাদের কত, পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চি বালি। তাহলে পাঁচ ইঞ্চি বালি ভরাট করতে হবে, উচ্চতা হচ্ছে পাঁচ ইঞ্চি, তাহলে পাঁচ ইঞ্চি দিয়ে গুণ করব। এখানে আমরা পাঁচ ইঞ্চি দ্বারা গুণ করব। তাহলে আমরা যেহেতু এটা ফিটে আনতেছি, আমরা যেহেতু সবকিছু এখানে ফিটে করতেছি, তো আমাদেরকে পাঁচ ইঞ্চিটাকে ফিটে কনভার্ট করতে হবে। তো পাঁচ ইঞ্চিটাকে আমরা ফিটে কনভার্ট করলে আমরা জানি বারো ইঞ্চি এক ফিট। আমরা এখানে যদি দেখি বারো ইঞ্চি সমান এক ফিট, বারো ইঞ্চি সমান এক ফিট হলে পাঁচ ইঞ্চিকে যদি ফিটে কনভার্ট করি পাঁচকে বারো দ্বারা ভাগ করবো, পাঁচকে যদি বারো দ্বারা ভাগ দিই তাহলে আমার চলে আসবে zero point four one feet, zero point four one feet. তো এবার আমরা এটাকে তো পাঁচ ইঞ্চিটাকে আমরা ফিটে কনভার্ট করে ফেললাম zero point four one feet. তো এটা এই তিনটা মান যদি আমরা এখানে ক্ষেত্র ক্ষেত্রফল আছে ইন্টু উচ্চতা যদি আমরা গুণ করি আয়তনটা চলে আসবে, অর্থাৎ কি সিএফটিতে চলে আসবে মানটা, কিউবিক ফিটে ঘনফিটে চলে আসবে। আমরা গুণ করে দিব একশো সাতাশি দশমিক দুই আট ইন্টু শূন্য দশমিক চার এক ফিট ইন্টু, তো আমাদের বালি লাগবে হচ্ছে ছিয়াত্তর দশমিক ছিয়াত্তর দশমিক সাত আট সিএফটি। যেহেতু আমাদের এখানে তিনটা মান আসতেছে, তিনটা তিনটা মান আমরা গুণ করছি, তাহলে এটা আয়তন হয়ে গেছে। এখন এটা ঘনফিট মানে কিউবিক ফিটে চলে আসবে সিএফটি। তাহলে সোলিং এ আমাদের সম্পূর্ণ ফুটিং এ আমাদের যে কয়টা এখানে সবগুলো ফুটিং এ এফ ওয়ান এফ টু মিলে সবগুলো ফুটিং আমাদের বালি বিছাতে হবে হচ্ছে, বালি আনতে হবে হচ্ছে ছিয়াত্তর দশমিক সাত আট সিএফটি। এবার আমরা ইটের পরিমাণটা বের করবো একইভাবে। তাহলে ইটের পরিমাণ বের করবো, আমরা একটা জিনিস জানি ফ্ল্যাট সোলিং এর ক্ষেত্রে এক এসএফটিতে ইট লাগা হচ্ছে তিনটি, অর্থাৎ ইট যদি আমরা ফ্ল্যাট ভাবে সোলিং এ এখানে ফ্ল্যাট সোলিং ইট যদি আমরা বসাই, পুরো সবগুলো ফুটিং জুড়ে যদি আমরা এখানে ফ্ল্যাট সোলিং ইট বসাই, তাহলে আমাদের এক স্কোয়ার ফিটে অর্থাৎ এক এসএফটিতে স্কোয়ার ফিটে ইট লাগবে হচ্ছে তিনটি। তাহলে আমার আছে টোটাল একশো, আমাদের আমার আছে টোটাল একশো সাতাশি দশমিক দুই আট এসএফটি। তাহলে এটার সাথে যদি আমরা তিনটা গুণ করে দিই তাহলে আমাদের টোটাল ইটের সংখ্যাটা চলে আসবে, টোটাল ইট লাগবে কয়টা সেটা আমাদের চলে আসবে।
তাহলে একশো সাতাশি দশমিক দুই আট এসএফটি ইন্টু তিন, পাঁচশো একষট্টি দশমিক আট চার টি লাগবে, পাঁচশো একষট্টি দশমিক আট চার। তাহলে আমরা এখানে এটা একশো পাঁচশো বাষট্টিটি ধরতে পারি। তাহলে আমাদের টোটাল ইট লাগবে পাঁচশো বাষট্টিটি। সোলিং এর জন্য আমাদের এখানে ইট বিছাতে সোলিং এর জন্য ইট লাগবে পাঁচশো বাষট্টিটি। তাহলে বালির পরিমাণ আর ইটের পরিমাণ আমরা পেয়ে গেলাম, আমাদের দুইটা কাজ হয়ে গেল। এবার আমাদের তিন নাম্বার কাজ, সেটা হচ্ছে ফুটিং এ মাটি কাটার কাজটা বের করব। তাহলে মাটি কাটার কাজটা বের করার জন্য আমাদের এখানে মাটি কাটার কাজটা বের করার জন্য আমরা ডিজাইনে যাব। অর্থাৎ এই সবগুলা ফুটিং করতে এখানে আমাদের মাটি খনন করতে হবে। এটার জন্য মাটি খনন, এটার জন্য মাটি খনন, এটার জন্য এই পরিমাণ মাটি খনন। তো কি পরিমাণ মাটি খনন করতে হবে সেটা আমরা বের করব। তো সেটার জন্য আমার দৈর্ঘ্য লাগবে, প্রস্থ লাগবে, উচ্চতা লাগবে। অর্থাৎ এই ফুটিংগুলো লং শর্ট, অর্থাৎ দৈর্ঘ্য প্রস্থ ইন্টু উচ্চতা, কত উচ্চতা জুড়ে আমরা মাটিটা খনন করব। তো সেটার জন্য আমি সেকশনে যাব। তো সেকশন এখানে দেখতে পাচ্ছি ইজিএল, অর্থাৎ গ্রাউন্ড লেভেল থেকে এতটুকু পর্যন্ত, অর্থাৎ মাটি থেকে একদম শেষ এখানে এতটুকু পর্যন্ত আমাদের মাটি খনন করতে হবে। এটা হচ্ছে গ্রাউন্ড লেভেল, অর্থাৎ এখান থেকে এখানে আমার এখান থেকে এটা গ্রেড বিম, এটা হচ্ছে গ্রেড বিম। তো এই ইজিএল গ্রাউন্ড লেভেল থেকে একদম নিচে পর্যন্ত স্যান্ড ফিলিং এর এখানে একদম শেষ পর্যন্ত মাটিটা কাটতে হবে সাত ফিট, সাত ফিট। তো ডিজাইনে যেরকম দেওয়া থাকে, অনেক ডিজাইনে সাত ফিট, আট ফিট, নয় ফিট যতটুকু দেওয়া থাকে থাকে ততটুকু আমাদের মাটি কাটতে হবে। এখানে আমাদের সাত ফিট দেওয়া আছে, সাত ফিট মাটি কাটতে হবে। তাহলে উচ্চতা হচ্ছে সাত ফিট, চার ফিট বাই চার ফিট ইন্টু সাত ফিট। আর এটা যেটা এফ টু আছে, এফ টুটা হচ্ছে এগারো ফিট পাঁচ ইঞ্চি ইন্টু চার ফিট ইন্টু সাত ফিট। এই তিনটা গুণ করলে আমাদের এটার জন্য বের হয়ে যাবে, আর এখানে গুণ করলে এটার জন্য বের হয়ে যাবে। তাহলে আমরা এটা বের করব। তো প্রথমে আমরা এফ ওয়ান এরটা বের করি। তো এফ ওয়ান হচ্ছে আমাদের এফ ওয়ান আছে ছয়টা, আমাদের এফ ওয়ান কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, ছয়টা, একটা, দুইটা, তিনটা, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়টা। তাহলে আমরা প্রথমে ছয়টা এফ ওয়ানের জন্য বের করব। তো প্রথমে একটা ফুটিং এর জন্য বের করে ফেলি, তারপর এটাকে ছয় দিয়ে গুণ করে দিলে আমাদের টোটালটা বের হয়ে যাবে। তাহলে ফুটিং ওয়ান হচ্ছে চার ফিট বাই চার ফিট আর উচ্চতা সাত ফিট, সাত ফিট জুড়ে মাটি কাটতে হবে। তাহলে চার ফিট ইন্টু চার ফিট ইন্টু সাত ফিট, তাহলে আমার টোটাল কত বের হয়ে যাবে? চার ফিট ইন্টু চার ফিট ইন্টু সাত ফিট, টোটাল আমার একশো বারো সিএফটি মাটি কাটতে হবে। একশো বারো ঘনফুট সিএফটি মাটি কাটা লাগবে, কিউবিক ফিট। তাহলে একটা ফুটিং এর জন্য এফ ওয়ান এর একটা ফুটিং এর জন্য আমার একশো বারো সিএফটি মাটি কাটতে হবে। তাহলে আমার টোটাল ছয়টা এফ ওয়ান আছে, তাহলে ছয় দিয়ে গুণ করে দিব, একশো বারো ইন্টু ছয়, টোটাল হচ্ছে ছয়শো বাহাত্তর, ছয়শো বাহাত্তর সিএফটি। আমার এফ ওয়ানের ছয়টা এফ ওয়ানের জন্য মাটি কাটতে হবে ছয়শো বাহাত্তর সিএফটি। এবার আমি এফ টু এর জন্য বের করব। তো এফ টু এর জন্য প্রথমে যেটা লং আছে এগারো ফিট পাঁচ ইঞ্চি আর শর্ট আছে চার ফিট, দৈর্ঘ্য আছে এগারো ফিট পাঁচ ইঞ্চি ইন্টু চার ফিট, উচ্চতাটা একইভাবে সাত ফিট। তাহলে আমি টোটাল এখানে বের, এখানে সবগুলা আমাদের এখানে দুইটা ফিটে আছে। তো আমাকে প্রথম যেটা আছে এগারো ফিট পাঁচ ইঞ্চি, এটাকে আমাদের ফিটে কনভার্ট করতে হবে। তো পাঁচ ইঞ্চিকে আমরা ফিটে কনভার্ট করলে জানি জিরো পয়েন্ট ফোর ওয়ান, পাঁচ ইঞ্চিকে যদি আমরা ফিটে কনভার্ট করি zero point four one, zero point four one feet, আর এগারো ফিট তো আছেই, এগারো ফিটের সাথে যোগ করে দিব zero point four one feet, তাহলে এগারো এগারো দশমিক চার এক ফিট। এটা হচ্ছে আমাদের ফিটে কনভার্ট হয়ে গেল। তাহলে এগারো ফিট পাঁচ ইঞ্চিকে যদি আমরা ফিটে কনভার্ট করি সেটা আসতেছে এগারো দশমিক চার এক ফিট। এটাকে আমরা গুণ করতে পারবো এবার, সব যেহেতু সবগুলা ফিটে চলে আসছে, এবার আমরা গুণ করতে পারবো খুব সহজে। এগারো দশমিক চার এক ফিট ইন্টু চার ফিট ইন্টু সাত ফিট, তিনশো উনিশ দশমিক চার আট সিএফটি, তিনশো উনিশ দশমিক চার আট, তিনশো উনিশ দশমিক চার আট সিএফটি। তাহলে আমার ফুটিং এর জন্য একটা ফুটিং এর জন্য চলে আসলো। তো আমার যেহেতু এফ টু আছে দুইটা, আমার এখানে এফ টু আছে দুইটা, তাহলে আমরা দুই দিয়ে গুণ করে দিব। তো দুই দিয়ে যদি গুণ করি আমার টোটাল কত চলে আসবে, তাহলে এটাকে আমরা দুই দিয়ে গুণ করে দিব ছয়শো আটত্রিশ দশমিক নয় ছয় সিএফটি, ছয়শো আটত্রিশ দশমিক নয় ছয় সিএফটি। তো টোটালটা বের করবো এবার, এফ ছয়টা এফ ওয়ানের যতটুকু আসছে আর দুইটা এফ টু এর জন্য যতটুকু আসছে ফুটিং এর জন্য, তো সবগুলো আমরা যদি দুইটা যোগ করে দিই, ছয়শো বাহাত্তর যোগ ছয়শো আটত্রিশ দশমিক নয় ছয়, ছয়শো আটত্রিশ দশমিক নয় ছয় যোগ ছয়শো বাহাত্তর, তেরোশো দশ দশমিক নয় ছয় সিএফটি, এক হাজার তিনশো দশ দশমিক নয় ছয় সিএফটি। তাহলে আমার টোটাল মাটি কাটতে হবে এখানে যতটুকু যতগুলো ফুটিং আছে টোটাল সবগুলো ফুটিং মিলিয়ে মাটি কাটতে হবে হচ্ছে আমার এক হাজার তিনশো দশ দশমিক নয় ছয় সিএফটি। তো আমাদের টোটাল মাটি কাটার কাজটা বের হয়ে গেল। তো এবার আমরা এটার প্রাইসটা কত টাকা খরচ হবে সেটা বের করতে পারবো। তো সেটার জন্য আমাদেরকে এক স্কোয়ার ফিট সরি এক সিএফটি এক ঘনফিট মাটি কাটতে কত টাকা লাগে সেটা জানতে হবে। তো মার্কেটে এখন বর্তমানে এক ঘনফিট মাটি কাটতে কত টাকা লাগে সেটা আমি জানি না, তো সেটা যত টাকা মার্কেটে চলতেছে তত টাকা দিয়ে গুণ করলে এটা বের হয়ে যাবে। তাহলে তেরোশো দশ দশমিক নয় ছয় সিএফটিকে প্রতি সিএফটি মাটি কাটতে কত টাকা লাগে, হয়তো পনেরো বিশ টাকা বা পঁচিশ টাকা, যত টাকা লাগে সেটা আমি জানি না, সেটা আপনারা দিবেন। তো আমি এটা বিশ টাকা ধরতেছি বা পঁচিশ টাকা ধরতেছি। তো এক সিএফটি মাটি কাটতে পঁচিশ টাকা লাগলে, অর্থাৎ শ্রমিক যারা মাটি কাটবে তারা যদি এক সিএফটি মাটি কাটতে পঁচিশ টাকা করে নেয়, তাহলে টোটাল এটার সাথে টোটাল যতটুকু মাটি কাটবো, যত সিএফটি মাটি কাটবো সেটার সাথে পঁচিশ দিয়ে গুণ করে দিলে আমার টোটালটা বের হয়ে যাবে ইন্টু পঁচিশ। তাহলে টোটাল টাকাটা বের হয়ে গেল বত্রিশ হাজার সাতশো চুয়াত্তর টাকা। তাহলে বত্রিশ হাজার সাতশো বত্রিশ হাজার সাতশো চুয়াত্তর টাকা। তাহলে আমার মাটি কাটতে বত্রিশ হাজার সাতশো চুয়াত্তর টাকা লাগবে। এবার আমরা বালির দামটা বের করব। আমাদের বালি লাগ বালি লাগতেছিল কত, ছিয়াত্তর দশমিক সাত আট সিএফটি। তাহলে এক সিএফটি বালির দাম কত? এক সিএফটি বালির দাম হচ্ছে, যদি আমরা ধরি তিরিশ টাকা বা চল্লিশ টাকা, যদি ধরি চল্লিশ টাকা ধরি, তো যত টাকা মার্কেটে তত টাকা আপনারা ধরবেন। তো এখানে ছিয়াত্তর দশমিক সাত আট সিএফটি বালি লাগতেছে। এক সিএফটির দাম যদি আমরা ধরি চল্লিশ টাকা, তাহলে এটা চল্লিশ দিয়ে গুণ করবো তিন হাজার একাত্তর টাকা, তিন হাজার একাত্তর দশমিক দুই টাকা। তো আমরা এটাকে তিন হাজার একাত্তর টাকা ধরি, তিন হাজার একাত্তর টাকা বালিতে। তো এরপর ইটের দাম বের করব। তো আমাদের ইট লাগতেছে হচ্ছে পাঁচশো বাষট্টিটি, পাঁচশো বাষট্টিটি ইট লাগতেছে। তো একটি ইটের দাম কত টাকা ধরবো, যত টাকা হয় তত টাকা আপনারা ধরবেন। আমি এখানে ষাট টাকা বা ছয় টাকা ধরতেছি, ষাট টাকা ধরতেছি। তাহলে পাঁচশো বাষট্টিটি ইটের দাম পাঁচশো বাষট্টি ইন্টু সাত, তিন হাজার নয়শো হাজার নয়শো চৌত্রিশ টাকা, তিন হাজার নয়শো চৌত্রিশ টাকা। তো এতটুকু আমাদের আজকের ভিডিওটা পার্ট ওয়ান। তো পার্ট টুতে আমরা অন্য একটা অন্য কাজের এস্টিমেট বের করব। তো আজকের ভিডিওতে আমরা মাটি কাটার ফুটিংয়ের জন্য বা ফাউন্ডেশনের কি পরিমাণ মাটি কাটতে হয় সেটা বের করলাম। তারপর এখানে কতটুকু মাটি কাটতে হয় সেটা বের করলাম। তারপর এখানে ফুটিংয়ে কি পরিমাণ স্যান্ড ফিলিং করতে হবে নিচে একদম পাঁচ ইঞ্চি, এটা বের করলাম, কতটুকু বালি লাগবে। তারপরে এটার উপরে যে ইটের ফ্ল্যাট সোলিংটা হবে কতটুকু ইট লাগবে সেটা বের করলাম। তো আজকের ক্লাসটা এতটুকুই। তো আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।